তৃতীয় মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হলো আজ, আর যেখানে প্রতিরক্ষায় চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বরাদ্দ করা হলো। গ্রামোন্নয়নে দু লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আট কোটি টাকা বাজেট বরাদ্দ। কৃষিতে এক লক্ষ একান্ন হাজার আটশো একান্ন কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হলো। এছাড়া শিক্ষা খাতে এক লক্ষ পঁচিশ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা বাজেট বরাদ্দ করা হলো। মনরেগায় ষাট হাজার কোটি থেকে বরাদ্দ বেড়ে হলো ছিয়াশি হাজার কোটি। রান্নার গ্যাসে ভর্তুকি একশো আশি টাকা একশো আশি কোটি থেকে বেড়ে হলো দেড় হাজার কোটি।
যুব সমাজের কল্যাণে এই বাজেট নতুন দিশা দেখাবে এবং পিছিয়ে পড়া মানুষকে দাঁড়াতে সাহায্য করবে এই সরকার। তার পাশাপাশি narendramodi তিনি আরও দাবি করছেন যে নারী ক্ষমতায়নেও বিশেষ নজর দেবে এই সরকার। কি বলেছেন প্রধানমন্ত্রী শোনাবো।
ये नौजवानों को अनगिनत नए अवसर देने वाला बजट है। इस बजट से शिक्षा और स्किल को नई स्केल मिलेगी। ये मिडिल क्लास को नई ताकत देने वाला बजट है। ये जनजातीय समाज, दलित, पिछड़ों को सशक्त करने की मजबूत योजनाओं के साथ आया है। इस बजट से महिलाओं की आर्थिक भागीदारी सुनिश्चित करने में मदद मिलेगी। इस बजट से छोटे व्यापारियों, एमएसएमईज को, यानी कि लघु उद्योगों का, उसकी प्रगति का नया रास्ता मिलेगा।
তবে তৃতীয় মোদী সরকারের এই বাজেটকে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। কুর্সি বাঁচাও বাজেট বলে কটাক্ষ করেছেন রাহুল গান্ধী। অন্য রাজ্যকে বঞ্চনা করে শরিক তোষণের ফাঁপা প্রতিশ্রুতি, এর জন্য সুবিধা করতে পুঁজিবাদের তোষণ, সাধারণ মানুষের সুরাহা নেই কংগ্রেসের ইস্তেহার এবং আগের বাজেটের পুনরাবৃত্তি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এভাবেই কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী।
আর কেন্দ্রীয় সরকারের এই বাজেট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন রাখবো আপনাদের সামনে।
मेरे को यही बोलना है, this budget is totally directionless, anti people, no vision, only the political mission is there. I don't see any light. It is the dark, dark and dark. Darjeeling से वोट लेते हैं, वोट का टाइम में बड़ा बड़ा बात करते हैं, वादा करते हैं, और वोट आ जाने के बाद, हो जाने के बाद दार्जिलिंग को भूल जाता है, कालिम्पोंग को भूल जाता है, मिरिक को भूल जाता है, मिरिक को, कार्शियांग को भूल जाता है। ये उसको नेचर है। ये तो दार्जिलिंग का पहाड़ी भाई बहन बहनों को इसको याद रखना चाहिए। सिक्किम को मिलने दो, हमारा कोई इतराज नहीं है, लेकिन सिक्किम को मिलना और बंगाल को डिप्राइव करना दार्जिलिंग को, this I don't, I cannot support. আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে, এখন একটাই ট্যাক্স, আমাদের টাকা আমাদের দেয়নি, তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল? আগে আমরা ট্যাক্স করতে পারতাম, এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না। আর শুধু সেস লাগায়, সেস মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে, স্টেট গভর্নমেন্ট পাবে না, এটা হচ্ছে কায়দা। আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে। কাজেই এই budget total anti people and anti poor. এই বাজেট হচ্ছে গরিবের বাজেট নয়, জনগণের বাজেট নয়, জনসাধারণের বাজেট নয়। একমাত্র একটা পার্টি নিজেকে খুশি করার জন্য শুধু তাদের স্বার্থে বাজেট করেছে। It's a political bias budget and nothing is there. Even ওরা যে বলেছে, এটা বড় মিথ্যে কথা। আর একটা আশা স্বাস্থ্যসাথীকে এই প্রথম ইনক্লুড করলাম, এই যে আয়ুষ্মান, আমরা তো স্টার্ট করেছি ষোলো থেকে।